মুসলমান অর্থ টাকা পয়সা আর পৃথিবীর সম্পদ নিয়ে পৃথিবীর সম্মান মর্যাদা ক্ষমতা নিয়ে মুসলমান নিজেকে বড় মনে করে না মুসলমান বড় মনে করে ইমান নিয়ে আমল নিয়ে সোমান আল্লাহ বলেন না মুসলমান কি নিয়ে বড় মনে করে পৃথিবীতে যদি সম্পদ আর পৃথিবীর ব্যক্তিগত সম্মান নিয়ে যদি পৃথিবী মানুষ বড় হয় তাহলে বুঝতে হবে সাহাবাই কেরামের কি ছিল আমার রাসুলের ঘরে কি ছিল যারা জান্নাতের সুসংবাদ পেয়েছে দুনিয়া থেকে তাদের ঘরে কি ছিল কিছুই ছিল না কিন্তু তারা পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ মানব ছিলেন সন্দেহ নাই কি বলেন ঠিক আছে কিনা বলেন ওই শ্রেণীর মানুষ হতে হবে আমাদেরকে আমাদেরকে মুসলমান আল্লাহ বানিয়েছেন মুসলমান হওয়ার পিছনে উদ্দেশ্য একটাই আমাদের চাহিদা একটাই যে আমরা মুসলমান হয়ে জন্ম নিয়েছি শ্রেষ্ঠ আমার ধর্ম আমার রব শ্রেষ্ঠ আমার রাসুল শ্রেষ্ঠ আমার কোরআন শ্রেষ্ঠ যারা এই সব কিছু নিয়ে থাকে তারাও শ্রেষ্ঠ কথা ঠিক আছে কিনা বলেন তারাও শ্রেষ্ঠ সুতরাং শ্রেষ্ঠত্বের দাবি নিয়ে আমরা কবরে যেতে চাই কে কে রাজি আছে মুসলমান আমাদের একটা জীবন আল্লাহ দিয়েছেন জীবনটার দাম কত এটা বড় কথা নয় জীবনের মূল্য কতটুকু এটা বড় কথা নয় কিন্তু আমার আল্লাহ আমাকে যেমন সৃষ্টি করেছেন কাফেরও সৃষ্টি করেছেন জীবনের দাম কতটুকু হতে পারে কাপের দিকে তাকালি বোঝা যায় কিন্তু মুসলমানের কাছে আল্লাহ আল্লা সুবাহ যে জিনিস দিয়েছেন গোটা পৃথিবী বিক্রি করলেও সেই সেটার মূল্য হবে না সেটার নাম কি ইমান বলেন সেটার নাম কি ইমান যে মুসলমানরা ইমান বুঝে না তারা আল্লাহকে চিনে না যে মুসলমানরা ইমান বুঝে না তারা রাসুলের প্রতি তার আবেগ ভালোবাসা মহাব্বত সৃষ্টি হয় না যে মুসলমানরা ইমান বুঝে না তারা কবরে গরু ছাগলের মতো চায় মুমিনের মতো যায় না যে মুসলমানরা ইমান বুঝে না কাল হাসুর দিন তারা নবী রাসুলের দিকে সাথে থাকবে না তার আবু জায় আবুল হবের সাথে থাকবে কথা ঠিক আছে কিনা বলেন প্রশ্ন আপনি বুঝলেন কি না আপনি বুঝলেন কি না আপনি আল্লাহ ইমান ফ্রি দিয়ে দিল আপনি বুঝলেন কি না গোটা পৃথিবীতে মানুষকে বুঝানর জন্য আল্লাহ সুভানুহতা আলাহ আল্লাহ বুঝেন যে মানুষ তার কথা সরাসরি বুঝবে না মানুষকে বুঝানর জন্য আল্লাহ সুবহানুহতা আলাহ মডেল বানিয়েছেন একজনকে বানিয়ে দিয়েছেন গোটা পৃথিবীর মধ্যে আদর্শ বানিয়েছেন নবীদেরকে আদর্শ বানিয়েছেন আর পৃথিবীর শ্রেষ্ঠতম নবী শ্রেষ্ঠতম আদর্শের নাম হলো মাহাম্মদ রসুল আল্লাহ এর উপর তো কোনো আদর্শ হতে পারে না এর উপর কোনো মর্যাদা হতে পারে না সেই রাসূলুল ইফাস সাল্লাহ লাহ আল্লি সাহেবের উম্মত আমরা ঠিক না আমরা রাসুল পাক সাল্লাহ সাল্লামের উম্মত হয়েছি কেমন মর্যাদা পেয়েছি রাসুল পাক সাল্লাহ সাল্লাম বলেন হাসরের ময়দানে সবাই দাঁড়ানো দাঁড়ানো থাকবে সব নবীরা দাঁড়ানো থাকবে সকল নবীদের উম্মত তার পিছনে থাকবে সবার কাতার কেউ কারোটা হবে পঞ্চাশ জনেরও হবে আবার লক্ষ জন হবে হাজার জন হবে হাসরের ময়দানে আমার উন্মতের কাতারটা সবচেয়ে বড় হবে আমার উন্মতের কাতার সবচাইতে বড় হবে আমি তার জন্য গর্ব করি না ও আমার উন্মতেরা যতক্ষণ পর্যন্ত জান্নাতে তোমার নবী না ঢুকবে ততক্ষণ পর্যন্ত জান্নাতে কেউ ঢুকবে না তোমার নবী প্রথম ঢুকবে শুধু তোমার নবী প্রথম ঢুকবে না যতক্ষণ পর্যন্ত তোমার নবীর জান্নাতে না যাবে অন্য উন্মতরা ঢুকতে পারবে না আমাদের মর্যাদা বাড়লো না কমলো হাসরের ময়দানে সকল নবীদের একটা সিম্বল হবে একটা চিনে নেওয়ার মত একটা চিহ্ন থাকবে সব নবীদের উন্মত চিনা যাবে উম্মতে মোহাম্মদের চিনা যাবে সুহান আল্লাহ বললেন না রাসুলি পাক সাল্লাহাম বললেন যে হাসরের ময়দানে সকল নবীদের একটা চিহ্ন উন্মতের চিহ্ন হবে আমার উন্মতর একটা চিহ্ন থাকবে বলেন তো দি উন্মত হতে হলে চিহ্ন দরকার আছে কিনা কারকার কার কার নাই কার কার দরকার নাই রাসুলি পাক সাল্লাহ বললেন যে হাসরের ময়দানে আমার উন্মতের চিহ্নগুলি হবে মায়েশা সিদ্দিক রাজি আল্লাহ তালা বলেন ইয়া রসুলাল্লাহ হাসরের ময়দানে এত মানুষ হবে আপনার উন্মতকে কিভাবে আপনি চিনি নিবেন আপনার উন্মতকে কিভাবে চিনবেন রাসুল পাক সাল্লাহ আলিয়া বলেন আয়সারে একটা মাঠে লক্ষ লক্ষ ঘোড়া আছে সবগুলি ঘোড়া এক ধরন আর একটা ঘোড়ার কপাল সাদা কপালের দাগ আছে গোরা মহাজ্জালিন এমন দাগ সূর্যের আলুর মতো জল জল করে ও আয়েশা বলো তো দেখি লক্ষ ঘোড়ার মধ্যে ওই ঘোড়াটা পাওয়া যাবে কি না আয়েশা রে হাসুরের ময়দানে সব উম্মত দাঁড়ানো থাকবে সবাই দাঁড়ানো থাকবে আমার উন্মতেরও দাঁড়ানো থাকবে কিন্তু আমার উন্মতগুলির চেহারাগুলির মধ্যে আকাশের সূর্যের মতো আলো দিতে থাকবে নূর জ্বলতে থাকবে তার হাতগুলি নূর জ্বলবে যে দুনিয়া থেকে নূর নিয়েছে ওই জায়গায় পর্যন্ত নূর জ্বলতে থাকবে সুমানাল্লাহ বললেন দুনিয়া থেকে যারা নূর নিবে আখারাতে সেই নূর রাসুলের দৃষ্টিতে পড়বে রাতের অন্ধকারে আপনি কোথাও দাঁড়িয়ে আছেন অন্ধকার আরেকজন কেউ আপনাকে খুঁজতেছে আপনার হাতে একটা টর্চ লাইট আছে আপনার টর্চ লাইট যদি তাকে বাড়ি দেন এভাবে টর্চ লাইটটা জ্বালান আপনাকে পাওয়া যাবে কি না বলেন না পাওয়া যাবে কি না মাঠের মধ্যে আপনার ছেলে একদিক আপনি একদিক এখন আপনার টর্চ লাইট মারলেন মেরে ছেলেকে বললেন এই ছেলে আমি এখানে ছেলে দেখবে কিনা আর অন্ধকারের মধ্যে যদি পরে থাকেন লাইটটা যদি না থাকে আলুটা যদি না থাকে নূরটা যদি না থাকে তাহলে বলেন তো আপনার ছেলে জীবনে আপনি খুঁজে পাবে পাবে না ময়দান অবস্থা সূর্যটা মাথার উপর চলে আসবে অমিয়া আগামীকাল আসবে না আগামীকাল একটু সূর্যের দিকে তাকায় থাকেন তো দেখি কেমন লাগে সূর্যটার দিকে তাকিয়ে থাকেন কেমন লাগে আপনার চোখ দিয়ে কিছু দেখা যাবে না লম্বা সময় তাক তাকে থাকলে চোখটা থাকবে না এত পাওয়ার কিন্তু কত দূরে আছে বলেন না কতটুকু অনেক দূর এখান থেকে ঢাকা পর্যন্ত নাকি কোন কসবা কই আছে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে এই দূরটা কিন্তু বৈজ্ঞানিকরা বলেছেন আসল নাপ কিন্তু এখনো কেউ বলতে পারে নাই এত দূর থেকে কোরআন সেই যখন সূর্য যখন তা দেখ আরাম লাগে না খুব ভালো আরাম লাগে নাকি হ্যাঁ গরমটা কেমন লাগে একটু কিছুক্ষণ দাঁড়ায় থাকার পরে খালি গা কোথায় লুকানো যায় কোনখানে ছায়া পাওয়া যায় এগুলি তো খুঁজা আরম্ভ হয় কথা ঠিক না আর ঠিক ওই সূর্যটাকে একটু খেয়াল করেন ঠিক ওই সূর্যটাকে আপনার মাথার উপর ঠিক মাথার উপর এই মাথার উপর যখন চলে আসবে যারা কোরআন ওয়ালা তারার মাথার উপর আসবে যারা কোরআনের কাছে আসে নাই নামাজ পড়া নাই তারা ওইখানে থাকবেই না অন্য জায়গায় থাকবে নাকি হ্যাঁ কি বলেন যারা আমরা একটু ভয় টয় পাই একটু কোরআন পড়ি হুজুর আপনারই ধরবো হাসনের মধ্যে আপনারই বিপদে পড়বেন আমরা ভালো আছি দুনিয়া তো ভালো আখেরও তো ভালো কি বলেন তাই নাকি হ্যাঁ ময়দানে দাঁড়ানো হবে আপনি যেমন দাঁড়ানো থাকবেন মোমেন বান্দা যেমন দাঁড়ানো থাকবে বৎকারও দাঁড়ানো থাকবে কিন্তু মোমেন বান্দা আর বৎকার পৃথিবীর মধ্যে সবকিছু ব্যবহারের ক্ষেত্রে সবকিছু ব্যবহারের ক্ষেত্রে মান ছিল এক আমি এখন ভাত খাইলাম কার বাড়িতে বুয়ার ভুইয়া সাহেবের বাড়িতে ভাত খাইলাম এখন আমি যখন মুরগি খেলাম মুরুগের গুস্ত খেলাম আমার জিব্বাই যেই মজা যে নামাজ পড়ে না তার জিব্বাইকে আরেক মজা বলেন নাকি একই মজা খেজুর গাছের রস নারিকেল গাছ খেজুর গাছের রস খেজুর গাছের রস শীতকালে মজা না এটা কি আমার জন্য এক মজা আরেকজনের জন্য আরেক মজা মালিকের জন্য এক মজা সুরের জন্য এক মজা নাকি সব এক মজা হ্যাঁ সবার এক মজা ওই সূর্যের আলো দুনিয়াতে আমার জন্য যেমন আপনার জন্য তেমন কিন্তু আখেরাতের ময়দানে কিন্তু তা হবে না মোমেনের জন্য মোমেনের অবস্থা হবে মোমেনের জন্য আল্লাহ সুবহান তালা তার তাপকে তার সহনশীল পরিচয় পর্যায়ে নিবে বৎকার তার বদের আমলের কারণে তার অবস্থা কেমন হবে তার মাথাটা পর্যন্ত ফেটে যাবে গরমের তাপে মাথা ফেটে যাবে মাথার মগজটা পর্যন্ত বের হয়ে যাবে হাসের ময়দানে রৌদ্রের তাপে আল্লাহ সুবাহ সামনে সবাই দাঁড়ানো আল্লাহর সামনে সবার কাছে আজকে উপস্থিত হয়ে গেছে সবাই এবার বিচার আরম্ভ হবে কোর্টে দাঁড়ানো বাংলাদেশের কোর্ট না পৃথিবীর কোর্ট না আহকামুল হাকিমিন সেখানে বসা আল্লাহ আকবার আহকামুল হাকিমিন আল্লাহ সুবহান ও তালা তিন এক বোন চূড়ান্তবাদ চূড়ান্তভাবে মালিক ইয়ামিদ্দিন হয়ে বসে আছেন তিনি বিচার ফাইসালা আরম্ভ করবেন বিচার আরম্ভ করবেন বিচারের অবস্থা আল্লাহ একটা মানুষ যখন পৃথিবীর পৃথিবীর যায়। যায় নিম্ন কোর্টে যায় তখনই তার কোনো হুশ থাকে না যখন আল্লাহর সামনে সবাই উপস্থিত হয়ে যাবে আর সামনে দেখবে দুজুকের আগুন বেহেস্তের জন্য বেহেস্তেরা দেখতে থাকবে বেহেস্তের প্রতি দুজুকের গর্জনগুলি তাতলিও আয় লাল প্রত্যেকটি মানুষের কলিজার মধ্যে গিয়ে তার আঘাত করবে তার কলিজার মধ্যে গর্জনগুলি আঘাত করবে নবীরা পর্যন্ত দুজুকের আগুনের আওয়াজ শুনে ভয় পেয়ে যাবে এটা হলো হাচরের ময়দান নবীরা পর্যন্ত ভয় পেয়ে যাবে দুজুকের আগুনের আওয়াজের সেই অবস্থায় আল্লাহ সুবাহান ও তালে একটা ডাক দিবেন হাসরের ময়দানে ও মুসলমান কবর কিন্তু আপনার বেশি দূরে না একটা শ্বাস ভিতরে নিলেন হয়তো কবর ওই শ্বাসের মধ্যে কবর হয়ে যেতে পারেন আরেকটা শ্বাস ফেলে দেওয়ার পর নতুন কোন শ্বাস হয়তো আপনার ভাগে জুটবে না আপনার কবরটা কিন্তু তিনি কোটে কেউ যদি বলে কখন কেমত হবে ফকদ কামত কেয়ামতাহু মন্মাতা ফকদ কামাত কেয়ামতাহু যে মন্ম তার ক্যামত হয়ে গেছে ক্যামহ তারম্ভ হয়ে গেছে তাকে নতুন ক্যামহ তার হবে না তার জন্য তার দেহের ক্যামত হয়ে গেছে আবার আরেকটা একটা ক্যামত হবে চার ধরনের ক্যামত আছে ওই ক্যামত যখন আরম্ভ হয়ে যাবে সবাই এখন বিভীষিক্যাময় অবস্থা সৃষ্টি হয়ে যাবে আল্লাহর দরবারে উপস্থিত এখন তো বিচার হবে কীসের বিচার হবে কীসের বিচার হবে বা মাইয়া মাল মিস কলা জরুরাদিন হাই রাই অর মাইয়া মাল মিস কলা জরুর দিন সার রাই র বাবু সুহান ও তালা কুরআন একিমি আমাদেরকে জানিয়ে দিলেন তোর বিচার আমি কেমনভাবে করব। রাতের আধারে রাতের আধারে গোটা পৃথিবীর কেউই দেখে নাই তোর স্ত্রীও দেখে নাই গোটা পৃথিবীর কেউ তোকে দেখে নাই রাতের আধারে একটা কাজ চিন্তা কেউই দেখে মনে মনে নাই আল্লাহ বলেন ওইটা তোর হাসুরের দিন দেখায় দেব হাসুরের দিন গোটা পৃথিবীর মানুষের সামনে ওই কথাটাও দেখা দেব রাতের অন্ধকারে রাত্রের বেলা শুয়ে শুয়ে বিছানায় শুয়ে শুয়ে তুমি আরেকজন মানুষের জন্য তুমি খারাপ চিন্তা করেছ তুমি মানুষের জন্য ভালো চিন্তা করো নাই খারাপ চিন্তা করেছ আল্লাহ বলেন তোমার চিন্তা তো কেউই দেখে নাই পাশে স্ত্রী ছিল স্ত্রীও টের পায় নাই কিন্তু আরো সেই মালিক আমি আল্লাহ কিন্তু টের পেয়ে গেছি লকবার আমি কিন্তু টের টের পেয়ে গেছি হাসরের দিন ওই কথাটা পর্যন্ত তোর সামনে উপস্থিত করব। বললেন না আল্লাহকে চিনা দরকার আছে কিনা বলেন হাসর বোঝা দরকার আছে কিনা বলেন আফসুস করবেন আফসুস করবেন ওই আফসুসের কথা আজকে কোরআন কোরআনের করলাম কথা আছে হাসরের ময়দানে গিয়ে কিছু আফসুস করবে লোক কি করবে আফসুস করে করে বলবে আরে আমি কি করলাম রে ইয়া লাইতানি কুনতু তুরাবা আরে আমি কেন মাটি হই না আজকে আমি কি জবাব দেব আল্লাহর দরবারে আমি তো কিছু নাই আমার আমি তো কিছু করি নাই আমি আল্লাহর সামনে কেমনে দাঁড়াবো আমি যদি মাটি হয়ে যেতাম আল্লাহ আকবার আল্লাহ আকবার আল্লাহ আকবার আমি যদি মাটি হয়ে যেতাম এভাবে চিৎকার করে করে সবাই বলবে যে আমি যদি মাটি হয়ে যেতাম আবার আবার কেউ বলবে নিজের আমল নামা দেখবে নিজের জীবনটা দেখবে আমি যে বললাম নূর নুন নাই তার সাথে নুন নাই তার সাথে নুন নাই এখন নূর সারা কবরে গেছে নূর সারা দাঁড়াইছে এখন হাঁচরে ময়দানে দেখে নিজের মধ্যে নুন নাই এখন আল্লাহর সামনে কেমনে দাঁড়াবো প্রস্তাব তো নাই আল্লাহ তো আমার দিকে তাকাবে না রাসূল তো তাকাবে না যে রাসুল পাকসাল্লা সাল্লাম বলেছেন সব উন্মতের একটা সিম্বল হবে একটা চিহ্ন হবে আমার উন্মতের সিম্বল হবে একটা চিহ্ন হবে সেটা হবে তার চেহারাটা সূর্যের আলোর মতো চলচল করতে থাকবে কালো চেহারা থাকবে না কালো চেহারা থাকবে না এত সুন্দর চেহারা হবে আকাশ সূর্য পর্যন্ত ম্লান হয়ে যাবে মা আয়সাকে বললেন আয়েশা রে আমি আমার উম্মতকে চিনে নেব তাদের চেহারাগুলি যখন জল জল করতে থাকবে তখনই চিনে নেব তারা আমার উম্মত এত আস্তে সুভান বলেন এটা সুভান বলে কে খুশি হয় আর যত মিছিল মিটিং করতেছেন কা কে খুশি হবে নেতা খুশি হবে কেন কি খুশি হবে রাগ করবেন না কো নেগেটিভ সেন্সে বলতেছি না আপনার নেতা আপনার গুতি খুশি হবে যে কোনো ধরনের নেতা খুশি হবে এই খুশিতে আপনি কি ভাবেন বলেন তো আর আল্লাহ যদি খুশি করতে পারে কি ভাবেন বলেন তো দেখি সুবহানাল্লাহ বলে না এ জবানের মধ্যে যত রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু যে এই তাসবিহ গুলি তার তাসবির সাথে সাথে জান্নাতে তার একটা তার জন্য একটা গাছ লাগানো হবে এত আস্তে আসতে বলুন আচ্ছা জান্নাতের গাছগুলি না বড় কত বড় হ্যাঁ জান্নাতের একটা গাছ এত বড় হবে এক একটা গাছ যে একটা গাছের ছায়া এত বিশাল হবে ছায়াটা গাছের ছায়াটা বট গাছের ছায়া আছে না বিভিন্ন গাছের ছায়া আছে না ছায়াটা এত বড় হবে একটা ঘোড়াকে যদি ছায়ার এক প্রান্ত থেকে আরেক প্রান্ত যদি প্রান্ত পর্যন্ত ছেড়ে দেওয়া হয় ঘোড়াটা চলতে আরম্ভ করবে ওই ঘোড়াটা শত বৎসর পার হয়ে যাবে গাছটার ছায়া শেষ করতে পারবে না এত আসতে সুমান আল্লাহ মান্দার গাছপালিত একটু বছর সুমান আল্লাহ গুবেন যদি মান্দার গাছ দেবো এখন যদি কইতাম সবাই সুবান কইবেন কবেন বাড়ির গিয়ে দেখবেন মান্দার গাছ আছে তখন জুড়া সুবান আল্লাহ কইতেন আমি কইতেছি জান্নাতে তোমার একটা গাছ পাওয়া যাবে তবু সুবান আল্লাহ দিয়ে বাইরে না আসল কথা হচ্ছে বিশ্বাসী করা না বিশ্বাসী করতেছেন এত বড় গাছ কইতে পারে কিনা কি বলে আপনাদের চিন্তা হলো হুজুর কি গাছ কইলেন এটার ঘোরা বলে এটা শেষ করতে না একশো বছরে আপনি কি গাছের কথা কইলেন আল্লাহ দিতে পারে কিনা জোরে বলেন পারে কিনা পারে কিনা বলেন আমার মা বুদ্ধি দিতে পারে আমার মা বুদ্ধি দিতে পারে সুতরাং মুখের জবান যার যত বেশি জিকির দিয়ে ভরা থাকবে জান্নাতে তার বাগানের মধ্যে তত গাছ বেশি থাকবে জোরে সুবাহ একটা স্লোগান দিতে পারবেন কে পারবেন না সবাই পারবেন আপনার একটা মিছিল দিবেন স্লোগান দিবেন জান্নাতে কিন্তু স্লোগান হবে জান্নাতে কিন্তু স্লোগান হবে জান্নাতের স্লোগানটা কার জন্য হবে আল্লাহর জন্য কার জন্য হবে যারা এখান থেকে আল্লাহর জন্য স্লোগান দিবে তারা জান্নাতে গিয়ে ওই স্লোগানে যুগ দিবে কে কে যুগ দিতে চান Allah

এক একটা তসবির কারণে আপনাকে একটা করে গাছ দেওয়া হবে কোথায় দেওয়া হবে বলেন তো এবার একটু তাত্ত্বিক কথা বলবো কোথায় দেওয়া হবে জান্নাত আচ্ছা আপনি দুনিয়ায় থাকা অবস্থায় জান্নাতে আপনি গাছ লাগাইতেছেন দুনিয়া থাকা অবস্থায় জান্নাতের বাগানে আপনি গাছ লাগাচ্ছেন জিকিরের কারণে তসবির কারণে জান্নাতে আপনার গাছ হচ্ছে আপনি বাগান বাড়ি তৈরি করছেন জান্নাতে আপনার মরার আগে বাগান বাড়ি তৈরি করছেন তাতে বোঝা গেল মরার পরে আল্লাহ আপনাকে জান্নাতি দিবেন ইনশা আল্লাহ বলেন না যারা বাগান বাড়ি আগে বানায় আল্লাহ তো আগে বলতেছেন যখন যে পড়লেন তোমার বাগানের মধ্যে একটা গাছ লাগাই দেবো তাহলে বোঝা গেল আপনার বাগান আছে সোহান আল্লাহ বললেন না সুতরাং ওই বাগানে যাওয়ার সব জাগতে হবে আল্লাহ আমাদের সবার মধ্যে জান করে দিক রাসুল পাক সাল্লাহ আলাইসাল্লাম আয়সাকে বলেন রে আমার উন্মত গুলি আমি চিনে নেব এত মানুষ থাকুক কিন্তু আমার উন্মত আমি ঠিকই চিনবো কি আয়েশা আয়সা চলে আসতো বার্ধক্যে চলে আসত বিভিন্ন সময় বিভিন্ন নিজের মধ্যে একটা কাজের স্পৃহা হারিয়ে ফেলত মনের মধ্যে দুর্বলতা শারীরিক দুর্বলতা সৃষ্টি হতো কোনো কিছু কাউকে পিছু হটাতে পারে নাই কাজ থেকে এই কাজ থেকে বারণ করতে পারে নাই পিছু হটাতে পারে নাই আবার আমার উন্মতের চরম শয়তান ছিল আমাদের চরম দুশ্মনকে জোরে বলেন চরম দুশ্মনকে শয়তান চরম দুশ্মন ছিল আমার উন্মতের চরম দুশ্মন তারাও আশ্বাসা দিয়েছে যেন সে এই কাজটা না করে কিন্তু যখনই আমার আল্লাহর একটা আওয়াজ এসেছে সে তার জীবনের অন্য কোন চাহিদাকে তার বড় চাহিদা বানায় নাই সে যে কোনো কাজে থাকতো যখন আল্লাহর সে ডাক তার কানের মধ্যে লেগেছে ডাকটা হলো আল্লাহর ডাক সে আল্লাহর ডাক যখনই তার কানে লাগতো সে ডাকটা ছিল আল্লাহ আকবর জোরে বললেন আল্লাহ আকবার ডাকটা কি ছিল আল্লাহ আকবার মসজিদ থেকে আওয়াজ এসেছে আল্লাহ বড় আর সে কাজে ডুবে ছিল বিভিন্ন কাজের মধ্যে ছিল সে তার চিন্তায় শয়তান বলে কাজ বড় আর মসজিদ থেকে আওয়াজ এসেছে আল্লাহ বড় সে নিজের মধ্যে যুদ্ধ করেছে নাফসের সাথে যুদ্ধ করেছে তার আত্মা বলে বসে থাক তার আত্মা বলে বসে থাক আত্মা বলে কাজ কর আত্মা বলে এখানে যা আত্মা বলে এটা কর কি বলেন বলে না মিটিং এ বসা থাকলে বল মিটিং এ বসা থাক আগে মিটিং শেষ এরপরে নামাজ ঠিক না আমাদের রিক্সাগুলির মধ্যে অনেক সুন্দর সুন্দর লেখা থাকে আগে থাকতো ছবি নায়িকাদের ছবি নায়িকের ছবি থাকতো না এখন কিন্তু সুন্দর সুন্দর কথা থাকে নামাজকে বলো না কাজ আগে নামাজকে বলো না কাজ আগে কত সুন্দর কথা কাজকে বলো নামাজ আগে তোমার দুনিয়ার যে কোনো কাজ থাকুক তোমার জীবনের একটা বড় চাহিদা নিয়ে নাও আজান হবে আমি আর দেরি করব না আজান হবে আমি আর কাজে থাকবো না আজান হবে আমি আর কারোর সাথে বসা থাকবো না আজান হবে আমার বাবু যদি আমার কাছে থাকে আমি আমার বাবার সাথে থাকবো না আজান হবে গোটা পৃথিবীর কোনো ব্যক্তি যদি আমাকে ডাকে ওই ডাকে সাড়া দেবো না আগে আমি ডাকে সাড়া দেব পারা যাবে কি না মুসলমান পারা যাবে যদি পারা যায় তাহলে আমরা এখন থেকে বলবো নামাজকে বলবো না কাজ আগে নামাজকে বলবো না কাজ যদি হয় কি হবে যদি এটা করতে পারেন কি হবে রাসুল পাকসাল্লাম বলেন ওই উম্মত গুলি আমার উম্মত চিনে নেব তাহলে বোঝা গেল যার মধ্যে এই দাগ থাকবে না সে রাসুলের উম্মত বলে পরিচয় দিতে পারবে না আমাদের সমাজে নামাজি বেশি না বেনামাজি বেশি আসতে কথা কয় বলেন জোরে বলেন সাহস করে বলেন বেনামাজি বেশি তাহলে এই বেনামাজির অবস্থা কি তুমি যতই আশিকে রাসুল হও আশিকে রাসুল মাসুকে এলাহি আশিকে পান্দান সিয়ায় দান্দান কত সমাজের কত আশিকিরা আছে এই আশিকি দিয়ে কাজ হবে না তুমি যদি রাসুলের উম্মত বলে পরিচয় দিতে চাও তোমাকে মসজিদে ভক্ত হাজিরা দিতে হবে কথা ঠিক আছে কিনা বলেন যারা দেয় না আমার দৃষ্টিতে আপনার দৃষ্টিতে যত বড় উঁচা আমার সমাজে আকারেতে তারা ফকির মিসকিন তারা গরিব তারা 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 এর থেকে আর কিছু না কথা ঠিক আছে কিনা বলেন যত বড় কিছু যত বড় কিছু মুসলমান আজকে বুঝতে হবে আমি কি আমাকে বাঁচাতে পারবো কিনা আমি কি আমার রাসুলের সাথে সম্পর্ক করাতে পারবো না যদি পারতে হয় নামাজ লাগবে কিনা জোরে বলে নামাজ লাগবে মা এসা সিদ্দিকার দিয় তালাকে রাসুল বললেন যারা উজু করেছে উজু করার সময় কি হয় কি দিতে হয় বলেন কি দিতে হয় উজু করতে ধরুন উঁচু উজুর অবস্থা ধরুন এখানে তো এখানে তো সত্য এখানে তো নব্বই জন ভাইয়া যাইবেন উজু ধরলে রজুদা আর মাফিলে আপনার মাফিলে আর আমু না আপনি একটা টেরা মানুষ উজু জামনে মন্দিরে আপনুক আপনি কি হয়েছে উজু হ্যাঁ উজুতে কি করতে হয় বলেন উজুর ফরজ কয়টা সবাই জানেন জিনা জিনা সবাই জানেন না যারা বলছে ওই যে সবগুলি চেহারা চিনি সবগুলি নামাজির চেহারা নামাজির চেহারাই আলাদা সোহান আল্লাহ বলেন সিমা হুম ফি উজু হিম মিন আসার সুযুদ যারা নামাজ পড়ে একটা লুক অনেক ফর্সা নামাজ পড়ে না তার চেহারার মধ্যে ফর্সা হোক কিন্তু তার চেহারার মধ্যে নুন নাই কথা ঠিক আছে কিনা বলেন আর একটা চেহারা কালো কিন্তু পাশমুক্ত নামাজ পড়ে চেহারার দিকে তাকায় দেখেন নূর আর নূর আছে তার মধ্যে তার মধ্যে নূর আর নূর আছে আপনি নামাজ পড়তে গিয়ে যখন উঁচু করলেন মুখটা ধুইলেন হাতটা ধুইলেন রাসুল বলেন যারা শীতের রাত্রিতে আর উজু করতে গিয়ে হাতটা সুন্দর করে ধুয়ে নেয় কাল হাসুর দিন আল্লাহ এটাকে আর হাত রাখবে না এটা নূর বানিয়ে দিবে ওই নূর আমরা চাই আপনি আখেরাতে গিয়ে আল্লাহর সামনে কেমনে দাঁড়াবেন রাসূলের সামনে কেমনে পরিচয় দিবেন আপনার সাথে নুন নাই আপনার সাথে নুন নাই রাসুল সাল্লামের সাথে আমরা যদি পরিচিত হতে হই তাহলে নামাজ লাগবে